তো বন্ধুরা, এইভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে ভীষণ মজাদার এই তালের সপ্তপুরি পিঠেটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সামনে তালের সপ্তপুরি পিঠে বানাবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো তালের সপ্তপুরি পিঠে বানানোর জন্য আমি প্রথমে কিন্তু এখানে নারকেল নিয়ে নিয়েছি। তো নারকেলটাকে খুব ভালোভাবে আমি এখন কুড়নিতে কুড়ে নেব। তো এখন আমি নারকেলটা খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। তালের সপ্তপুরি পিঠে বানানোর জন্য আমি প্রথমে এই পুরটা তৈরি করে নেব। তো বন্ধুরা, মিষ্টিটা তোমরা যতটা পছন্দ করো সেরকমই দেবে। আমি এখন পুরটা তৈরি করার জন্য বেশ কিছুটা মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি। চিনি আর নারকেলটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এই অবস্থাতে আমি এখন দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা এখানে দিয়ে খুব ভালোভাবে আমি পুরটা তৈরি করে নেব। তাহলে এখানে তালের এই সপ্তপুরি পিঠেগুলো খেতে খুব ভালো লাগবে। তো এইদিকে আমার পুরটা হতে থাক, আমি একটু ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা খুলে কিন্তু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। তো এখন আমি একটা তাল নিয়ে চলে এসেছি। তো তালটাকে এখন আমি ভেঙে নেব। তো আজকের কিন্তু একেবারেই পাকা তাল নিয়েছি, এই কারণে এইরকম হাতেই খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এইভাবে তালের যে মাঠটা আছে না, আমরা এইরকম গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে খুব সহজে কিন্তু আমরা তালের মাঠটা বের করে নেব। খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে তালের অনেক খাকা আছে, সেটা তোমরা দেখতেই পাবে। এখন এইভাবে তালটাকে ছেঁকে নেব। এখন আমি তালের সপ্তপুরি পিঠে বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। তো যতটা পরিমাণ তোমরা বানাবে সেই অনুপাতেই নিয়ে নেবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তালের যে আমি পাল্পটা বের করে রেখেছি, আজকে কিন্তু তালের পাল্প দিয়েই সপ্তপুরি পিঠে বানানোর জন্য মিশ্রণটা মেখে নেব।
আমার পুরটা রেডি হয়ে গেছে। এইদিকে আমি পুরটা এখন নামিয়ে নেব। তো এখন আমি ময়দার ডোটা তাল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমরা যেভাবে রুটি লুচি খাই, ডো তৈরি করি আটা ময়দার, সেইভাবে তালের সপ্তপুরি পিঠের ডোটাও তৈরি করে নেব। এখন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি একটা একটা করে এখান থেকে লিচি কেটে নেব। তো এইভাবে আমি লিচি কেটে নেব। এখন আমি এরকম করে একটা করে লিচি করে নেব আর এইভাবে আমি বেলে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পুর। আর এইভাবে দেখো মুখটাকে আমি বন্ধ করে দেব। আর বন্ধুরা দেখো ভালো করে আমি মুড়ে নেব। এরপর আমি হাতে একটা সুন্দর করে ডিজাইন করে দেব। তো আমি আমার মনোমতো করে ডিজাইনটা করছি, তোমরা তোমাদের মনোমতো করে ডিজাইনটা করে নেবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা সপ্তপুরি পিঠে রেডি হয়ে গেছে। আবারও একটা আমি রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমি সবগুলো পিঠে রেডি করে তোমাদের সামনে আবারও চলে আসছি। তো বন্ধুরা এখন আমি সবগুলো সপ্তপুরি পিঠে রেডি করে চলে এসেছি। এখন আমি এই সপ্তপুরি পিঠেগুলোকে খাওয়ার উপযোগী করব। সাদা তেল, তো তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি ছেড়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দেব। তো বন্ধুরা তালের এই সপ্তপুরি পিঠেগুলো বানানোর জন্য মুখগুলোকে খুব ভালোভাবে আটকে নেবে, না হলে কিন্তু খুলে যাবে। এখন আমার এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব।
আর এই পিঠেগুলো তেলে ভাজার পর ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। এখন আমার এইগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা দেখো কত সুন্দরভাবে ডাবল হয়ে কিন্তু ফুলে গেছে। আমি কতটা ছোট ছোটগুলো দিয়েছিলাম আর এখন ডাবল হয়ে ফুলে গেছে। এইগুলোকে খুব ভালোভাবে কিন্তু তেল ঝরিয়ে নেব। আর এখন আমি আবারও বেশ কিছুগুলো দিয়ে দেব। এই সপ্তপুরি পিঠেগুলো ভেতরে পুর ভর্তি থাকে আর ওপর থেকে মুচমুচে হয়। খেতে কিন্তু ভীষণ মজাদার একটা রেসিপি। তালের এই সপ্তপুরি পিঠেগুলো একেবারে নতুনত্ব, এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে খাবে, ভীষণ মজা হয়। আর এইগুলো ভাজতেও এমন কিছু সময়ের প্রয়োজন হয় না। আবারও আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে ভীষণ মজাদার এই তালের সপ্তপুরি পিঠেটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো আমি তো এখন বানিয়ে ফেলেছি, আর খেয়ে আমি কি বলবো, তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, অসম্ভব মজাদার হয় আর ভীষণ টেস্টি হয়। সবাই কিন্তু বাড়িতে খুশি হয়ে যাবে এই পিঠেটা পেলে।
এটাও গরম,
গরম খেয়ে নাও, ফুঁক দিয়ে দিয়ে। কেমন হয়েছে?
হ্যাপি হয়েছে।
তুমি এই ছাতা নিয়ে বসেছো কেন?
বৃষ্টি পড়বে বলে।
বৃষ্টি এলে আমার মাথায় ছাতা ধরবে বলে আমার ছেলে ছাতা নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।
টাটা।